ও সুপচানি, সুপচানি কি ব্যাপার? হ্যাঁ, বিহা বাড়িবে তোমার নাচ হচ্ছে না, মুখে নাচবার মন করে না কত সুপচানি?
আরে শোন শোন, তোর যদি নাচবার মন থাকে তাহলে কি আর এত পরে আসলে হয়?
হেই আরে বিহা বাড়িকার কাম কত, খাওয়া দাওয়া, ওদিক প্যান্ডেল কত লোক হচ্ছে জানিস, অনেক খাওয়া দাওয়ার আয়োজন করেছি ভাই। ওই না একটা গান করো, একটা একটা লুঙ্গি ডান্স গানটা করো তো, বেলা তোমার সঙ্গে নাচম নাকি?
আরে শোন শোন, আমরা তো নাচিমো, আজ না বিয়াটা হয়ে যাক তারপরে না হয় নাচিমো।
ঠিকই কথা কইস রে। এই এত রাতি হয়ে গেছে, বরযাত্রী যে এলাও আসে না রে ভাই, কি করা যায়? হ্যাঁ কয়েক তো।
ওটাই তো কথা রে ফড়িং দাদা, জানা তুই না রাস্তা যায় দেখি আয় বরযাত্রী আসছে কি নাই।
হে সত্যি কথা রে ভাই, এই রাস্তার যে এমন খারাপ হয়ে গেছে না, গাড়ি যদি আটকে যায় না তাহলে গেলে বরটাকে আমি ঘাড়ত করে ধরে আসি। ওই যাসো রে সুপচানি, মুই দেখো তো বরযাত্রী আসে নাকি।
আরে ঠিক আছে ঠিক আছে, তুই তাড়াতাড়ি যা।
হ্যাঁ মুই যাসো রে সুপচানি, মুই যাসো।
সোনালি সোনালি, তুই শ্বশুর ঘরে যাস সোনালি, তুই শ্বশুর ঘরে যায়া তুই যেন সুখে সুখে থাকিস সোনালি। এলা যে আমার বিধি বিচার সব হয়ে গেল, এলা যে আমার তাড়াতাড়ি বাড়ি যাবার লাগে সোনালি। আমরা বাড়ি যাই সোনালি, আমরা বাড়ি যাই।
এই তো আজই মোর সোনালি বেটিরই বিহাও, এরা আসবে বর বরযাত্রী, বর বরযাত্রী আসলে মোর সোনালি বেটি মুখ ছাড়িয়া চলে যাবে শ্বশুর ঘরত। মা সোনালি, তুই স্বামীর ঘরত সুখে সুখে থাকিস, তোর সুখে যে বড় সুখ মা। ছোট থেকে মা মরিয়া কোনোদিন তোকে সুখ দিবার পারো নাই, আজি তোর বড় ঘরত বিহা হবে, তোর সুখে যে মোর সুখ বেটি। কিন্তু এ তো লগ্ন পার হয়ে যাচ্ছে, এরা হচ্ছে বরযাত্রী আসে না কেনে? কতক্ষণে যে বরযাত্রী আসবে, রাতি শেষ হয়ে যাচ্ছে, এলা হচ্ছে বরযাত্রী আসে না। দেখো কতক্ষণে আসে বরযাত্রী, বরযাত্রী আসলে মোর সোনালি বেটি মুখ ছাড়িয়ে চলে যাবে শ্বশুর ঘরত।
কাকা, কাকা,
ভাতিজা, ভাতিজা কি হয়েছে ভাতিজা, এমন করে দৌড়াতে দৌড়াতে আসলেন কেন?
কাকা, সর্বনাশ হয়ে গেছে কাকা, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে ভাতিজা?
ওই বরযাত্রা আসার সময় বরের গাড়িটা পাল্টে যায়, আর বরটা যে মারা গেছে কাকা। কাকা।
সোনালি, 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 তুই কাঁদিস না মা, না মা না।
না বাজানি ঢোলে করে
এই ভগবান, এই সোনার মোর মরণ হল না কেন ভগবান, মোর মরণ হইল না কেন? না না মা না, তুই কাঁদিস না মা।
মা সোনালি, না মা না, তুই কাঁদিস না মা।
মন্ড তলায় নাই বসিতে রে ইয়ো মোর বিহা গেলে গে ভাঙে।
সোনালি,
বাবা
মা সোনালি, না মা না, আমরা গরিব, গরিবের দুঃখ কাউই বুঝিবার নয়।
বাবা আজ মুই কলঙ্কিনী নারী বাবা।
মা সোনালি, তুই কাঁদিস না মা, আমরা গরিব, গরিবের দুঃখ যে কাহই বুঝিবার নয় মা, কাহই বুঝিবার নয়। তুই কাঁদিস না মা, তুই আর অমন করে কাঁদিস না।
বিহাও হতে না হাই বসতে আজি রে ইয়ো ইয়ো মোর পতি গেলে ছাড়ি।
সোনালি, না মা না, তুই কাঁদিস না মা।
বিহাও হতে না হাই বসতে আজি রে ইয়ো ইয়ো মোর পতি গেলে ছাড়ি। সঙ্গে নাই মোহ প্রাণপতি রে, কি আর হইবে সাজি পারে।
মা সোনালি, না মা না, আমরা গরিব, আমার দুঃখ কাহই বুঝিবার নয় মা।
সঙ্গে নাই মোহ
তুই কাঁদিস না মা, তুই আর কাঁদিস না।
প্রাণপতি রে, কি আর হইবে সাজি পারে। বাবা
মা সোনালি, না মা না, তুই কাঁদিস না মা।
বাবা আজ মুই কলঙ্কিনী নারী বাবা, আজ মোর বিহে রাতিতে স্বামী মারা, আজ মুই কি করি?
মা সোনালি, সোনালি, তুই কাঁদিস না মা, তোর দুঃখ যে সবার পারো না মা, তুই আর অমন করে কাঁদিস না।
পাপি দিছে হে গয়না
না মা না, মা সোনালি, তুই কাঁদিস না মা।
গাথি বেনারসের শাড়ি,
মা সোনালি, না মা না, এই ভগবান, এমন দেখার কথা মরণ হয় না কেন ভগবান।
বেনারসের শাড়ি কি নাগে গয়না গাথিরি, কি সদ নাগে সীতা পাটি, কি সদ নাগে গয়না গাথিরি, কি সদ নাগে সীতা পাটি, কি আর হইবে সাজি পারি, সঙ্গে নাই মোর প্রাণপতি। বাবা, আজ আমি কলঙ্কিনী নারী বাবা, আজ আমি কলঙ্কিনী নারী, আজ মোর বিহার রাতিতে স্বামী মারা।
মা সোনালি, সোনালি, না মা না, সোনালি তুই কাঁদিস না মা, তুই ঘরের দিক চল, আমরা গরিব, আমার দুঃখ কাহয় বুঝবার নয় মা, তুই ঘরের দিক চল মা, ঘরের দিক চল।
বাবা, আরে কলঙ্কর জীবন নিয়া কতদিনে তোর ঘরত থাকিম বাবা, আজ মুই কলঙ্কর জীবন নিয়া সারা জন্ম তোর ঘরতে থাকিম বাবা।
হ্যাঁ মা চল মা চল, সারা জনম তো মোর ঘরতে থাকি লাগে মা, আমরা গরিব, গরিবের দুঃখ কাহয় বুঝবার নয় মা, ঘরের দিক চল মা, ঘরের দিক চল।
ঠিক আছে বাবা, চল বাবা চল।
সোনালি, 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 তুই না মোক কথা দিছিস পরে দেখাবে তিস্তা নদীর পারত, আর তুই মুখ ফাঁকি দিয়া চলে গেছিস স্বামীর ঘরত। ওরে মোর সোনারি কন্যা, আজ মুখ ফাঁকি দিয়া তুই চলে গেছিস স্বামীর হাত ধরিয়া, তুই স্বামীর ঘরত সুখে সুখে থাকিস সোনালি, তুই স্বামীর ঘরত সুখে সুখে থাকিস। ওরে মোর সোনারি কন্যা, আজ তুই গরুর গাড়ি চড়িয়া চলে গেছিস স্বামীর ঘরত। কন্যা রে, আরে ও মোরে কন্যা, ওরে ভাঙলে নি পিরিতি মরহ দুঃখের দিনে।
কন্যা রে, আরে ও মোরে কন্যা, ভাঙলেন পিরিতি মরহ দুঃখের দিনে, ভাঙলেন পিরিতি মরহ দুঃখের দিনে। সোনালি, তুই স্বামীর ঘরে সুখে সুখে থাকিস সোনালি। মাইকম্যান ভাই, সাউন্ডটা ঠিক করো, এরকম সাউন্ড কেন? হ্যালো হ্যালো হ্যালো। সোনালি, তুই স্বামীর ঘরে সুখে সুখে থাকিস। তোর বাদে যে আমি তিস্তা নদীর পাড়ে পাড়ে কাঁদে বেড়াচ্ছ সোনালি, না জানি আর কোনোদিন কোনোদিন দেখা হবার নয় সোনালি, আর কোনোদিন দেখা হবার নয়। সোনালি, তুই গরুর গাড়ি চড়িয়া স্বামীর ঘর গেছি চলিয়া সোনালি, তুই স্বামীর ঘরে সুখে সুখে থাকিস সোনালি, তুই সুখে সুখে থাকিস। গরুর গাড়িতে চইরা গিয়া শ্বশুরি বাড়ির যাই চলিয়া রে, গরুর গাড়িতে চইরা গিয়া শ্বশুরি বাড়ির যায় চলিয়া রে। সুখে থাকিস কন্যা পরার ঘরতে যাহায়া, সুখে থাকিস কন্যা পরার ঘরতে যাহায়া। সোনালি, তুই স্বামীর ঘরে যে সুখে সুখে থাকিস সোনালি। আরে মুই মুই যে তিস্তা নদীর পাড়ে পাড়ে সোনালি সোনালি করে কাঁদে বেড়াচ্ছ সোনালি, আজ এনে দুয়া পাথর দিয়ে হয়েছে বড় ঘর বাড়ি সোনালি, তুই স্বামীর ঘর সুখে সুখে থাকিস।
নিধুয়া পাথারত বসি না যায় দিন মোর না পোহায় রাতি রে। নিধুয়া পাথারত বসি না যায় দিন মোর না পোহায় রাতি রে। নদীর পাহাড়ত কন্যা হইছে মোর সুখের ঘর রে। নদীর পাহাড়ত কন্যা হইছে মোর সুখের ঘর রে। কন্যা রে, আরে ও মোর কন্যা, ভাঙলেন পিরিতি মর দুঃখের দিনে, ভাঙলেন পিরিতি মর দুঃখের দিনে, ভাঙলেন পিরিতি মর দুঃখের দিনে। সোনালি সোনালি,
কাই কাইটা এই নদীর পাড়ে পাড়ে কাঁদে বেড়াচ্ছে সোনালি সোনালি করে, কোনো বিপদে পড়েছে না? কাছতে জিজ্ঞাসা করো ওর হয়েছে এটা কি? আরে নিখিল দা, তোর কি হয়েছে? তুই এই সোনালি সোনালি করে কাঁদি বেড়াচ্ছিস নদীর পাড়ে পাড়ে, তোর কি বা হয়েছে?
দেখ ভাই, ওই কাপাসা বেটি সোনালির সাথে ছিল মোর ভালোবাসা, আর সেই সোনালি মুখ ছাড়ি চলে গেছে স্বামীর ঘরত। মুই সোনালির কথা এলাও ভুলির না পায়া এই তিস্তা নদীর পাড়ে পাড়ে সোনালি সোনালি করে কাঁদে বেড়াং ভাই।
ও তুই সোনালি ভালোবাসিস?
হ্যাঁ ভাই।
দেখ ভাই, সোনালির সোনালি যে বিহার দিনে একটা ঘটনা হয়ে গেছে, ঘটনা হয়ে গেছে, সোনালির তো বিয়া হয় নাই ভাই।
কি হয়েছে ভাই? কি সোনালির বিয়া হয় নাই কেন ভাই?
না, সোনালির ওই বিহার দিনে একটা ঘটনা হয়ে গেছে। আরে বরযাত্র আসার সময় বরের গাড়িটা পাল্টে হয়া আরে বরটা মারা গেছে।
না, তাহলে মোর সোনালি, মোর সোনালি কোন দিক গেলে মুই সোনালি খুঁজিয়া পাই?
আরে মুই এখন শোনা পাইছু ওই বলে সুন্দর জীবনটা নষ্ট করে দেবে, ওই নদীর জল ঝাঁপ দিয়া মরবে।
না
তুই যদি ভাই সত্যি সোনালিক ভালোবাসিস তাহলে তুই যা, তুই যা ভাই, তুই সোনালিক বাঁচা।
না, মুই বাঁচে থাকিতে সোনালি মরিবার পারে না। কেন বা মরিবার যায় সোনালি তিস্তা নদীর জলত? সোনালি তুমি মরিবার দিন না। সোনালি,
যা ভাই যা, যা, তুই সোনালিক তুই বাঁচা। যাক, যাই হোক, সোনালিক যখন ভালোবাসে, সোনালিক তো যদি বাঁচবার পারে তাহলে খুবই ভালো হয়। না, মুই তাড়াতাড়ি করে যাও, মুইও তাড়াতাড়ি করে যাও।
হে ভগবান, আর মুই কলঙ্ক জীবন নিয়ে বাঁচি থাকির চাও না। এ তো সামনে দেখা যায় তোরসা নদী, তোরসা নদী তুমি ঝাঁপ দিয়ে মরে যাই ভগবান, মুই আর বাঁচি থাকির চাও না। ওরে ভগবান, তুই তো মোর সবে নিছিস, মুখ তোর কলা নিরে তোরসা, মুখ এ তোর কলা।
সোনালি, সোনালি, সোনালি তুই কেন মরিবার যাচ্ছিস সোনালি?
কায় নিখিলদা, তুই কেন আসিস নিখিলদা? আজ তুই বাড়ি ফিরে যা নিখিলদা।
না সোনালি, না সোনালি না, ওই শুনেছি তোর বিয়া হয় নাই, আরে মুখ ছাড়িতে মরিবার যাচ্ছিস কেনে সোনালি, কেনে?
নিখিলদা, আজ মুই অসতী কলঙ্কিনী নারী হয়া আজ মোর বিহার রাতে স্বামী মারা যায়া, ওই জন্য আমি মরিবার যাচ্ছু।
সোনালি না, সোনালি না, মুই যে তোকে ভালোবাসং সোনালি, মুই তোকে ভালোবাসং, আরে মুখ ছাড়িতে মরিবার যাচ্ছিস
নিখিলদা, তুই কি অসতী কলঙ্কিনী বলিয়া তুই কি মোক ঠাই দিবার পারিব নিখিলদা?
সোনালি? না সোনালি না, তোকে আমি সারা জনম সুখে সংসার করি চাও সোনালি, তুই রাজি হইলে ওই যেখান দেখ তিস্তা নদীর পাড় ছোট্ট নৌকা বাঁধা আছে, ওই নৌকাখানা চড়িয়া তিস্তা নদীর পাড়ি যায়া এখন ছোট্ট করে ঘর বাঁধিয়া বাঁধিব আমরা সুখের সংসার।
হ্যাঁ নিখিলদা, চল নিখিলদা, আজ আমরা এখান থেকে অনেক দূর চলে যাই নিখিলদা।
হ্যাঁ চল সোনালি চল, আজ আমরা অনেক দূর চলে যাই।
চল নিখিলদা চল।
মা সোনালি, সোনালি,
চল সোনালি চল।
বাবা, বাবা, তুই কেন এসিস বাবা? আজ তুই বাড়ি ফিরে যা বাবা।
দেখ মা, তুই ছাড়া মোর কায়বা আছে? তুই চলে গেলে মুই কে কেমন করে থাকি? না মা না, তুই মোক ছাড়ি যাইস না মা।
কাকা, কাকা, তুমি একটা কথা কবার চাও কাকা?
কি কথা কইবেন ভাতিজা?
কাকা তুই রাজি হইলে আমি সোনালি বিয়া করিয়া মোর ঘরত নিয়ে যাবার চাও। মই না হলে সোনালি মরিলে তিস্তা নদীর ঝাঁপ দিয়া সোনালি মুই বাঁচাইছ, সোনালি তুমি ভালোবাসো, সোনালি মুই বিয়া করে চাও কাকা।
ঠিক আছে ভাতিজা, তুই যখন সোনালিক বিয়া করবার চাইছি আর তোমাক মুই তাইলে তোমাক মুই ভালো করে বিয়া দিম। তোমরা বাড়িতে আইসো, তোমরা বাড়িতে আইসো, তোমাক মুই ভালো করে ধুমধাম করে বিয়া দিম। মুই বাড়ি যায়া মুই বিহার জোগাড় করো, মুই বাড়িতে যায়া বিহার জোগাড় করো। তোমরা আইসো মা, তোমরা আইসো।
সোনালি, সোনালি দেখ, সোনালি দেখ, তোর বাপ আমার ভালোবাসা মানে নিয়েছে। আজি যে দুজনায় দুজনাক নিয়ে সুখের সংসার করিম সোনালি।
হ্যাঁ নিখিলদা, দুজনাতেই আমার সুখের সংসার নিখিলদা।
সোনালি, আমরা কোচ রাজবংশী চ্যাংরা, আমরা সবই করির পারি। তাহলে শোন, তুমি কি কবার চাও জানিস?
কি কথা কবার চাস নিখিলদা?
ওরে কোচ রাজবংশী চ্যাংরা মই রে, ওরে কোচ রাজবংশী চ্যাংরা মই রে, আরে ও কন্যা বানাং একলা সারি, ওরে গোয়াল পাড়ার কন্যা তোমরা, ওরে পিন্ধেন যতনে কোহরি কন্যা রে। ওরে কোচ রাজবংশী চ্যাংরা মই রে, ওরে কোচ রাজবংশী চ্যাংরা মই রে, আরে ও কন্যা বানাং একলা সারি, গোয়াল পাড়ার কন্যা তোমরা পিন্ধেন যতন করি কন্যা রে। গোয়াল পাড়ার কন্যা তোমরা পিন্ধেন যতন করি কন্যা রে।
আরে ও বন্ধু বানান এক না শাড়ি, গোয়াল পাড়ার কন্যা মুই পিন্ধিম যতন করি বন্ধু রে। কুচবিহারি চ্যাংরা তোমরা বানান যতন করি বন্ধু রে।
ওরে আইসেন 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 কন্যা রে, ওরে আইসেন আইসেন কন্যা রে। আরে ও কন্যা আইসেন আমার বাড়ি, ঘুরিয়া ফিরিয়া দেখা মহ তোমাক আমার রাজ বাড়ি। কন্যা রে, ঘুরিয়া ফিরিয়া দেখা মহ তোমাক আমার রাজ বাড়ি। কন্যা রে,
আরে ও বন্ধু যামো তোমার বাড়ি, ঘুরিয়া ফিরিয়া দেখিয়া আসিম প্রাণের রাজবাড়ি। বন্ধু রে, ঘুরিয়া ফিরিয়া দেখিয়া আসিম প্রাণের রাজবাড়ি। বন্ধু রে,
ওরে হিয়ার ভিতরাতে রাখিম কন্যা রে, ওরে হিয়ার ভিতরাতে রাখিম কন্যা রে। আরে ও কন্যা রাখিম যতন করি, ভালোবাসার ঘর বান্ধিয়া দিম জীবন পারি। কন্যা রে, ভালোবাসার ঘর বান্ধিয়া দিম জীবন পারি। কন্যা রে,
ভালোবাসার ঘর বান্ধিয়া দিব জীবন পারি। বন্ধু রে, ভালোবাসার ঘর বান্ধিয়া দিব জীবন পারি।
দিম জীবন পারি। কন্যা রে,
ভালোবাসার ঘর বান্ধিয়া দিব জীবন পারি।
দিম জীবন পারি।
বন্ধু রে।
সোনালি, সোনালি, আজি থেকে দুজনে দুজনা নিয়া এলানো সারা জনম সুখের সংসার করিব সোনালি।
হ্যাঁ নিখিলদা, এলা দুজনাতে এই যে আমার সুখের সংসার নিখিলদা।
হ্যাঁ সোনালি, আজি থেকে আমার দুজনারই সুখেরই সংসার। আমরা দুজনে দুজনা
কতই আপনার আমার কিসের ভয়, আমরা দুজনে দুজনা কতই আপনার আমার কিসের ভয়, আমরা দুজনা
সংসার পাকিয়া বান্ধিম সুখের
দুজনে দুজনা কত আপনার আমার কিসের ভয়, আজি আমার কিসের ভয়, আজি আমার কিসের ভয়, আজি আমার কিসের ভয়, আজি আমার কিসের।
কত আপনার আমার কিসের ভয়, আজি আমার কিসের ভয়, আজি আমার কিসের ভয়, আজি আমার কিসের ভয়, আজি আমার কিসের ভয়। নমস্কার।
নমস্কার।